এ আগের মতো শান্তি তো এখন পাওয়া যায় না।
শান্তি কবে মরে গেছে?
মানুষ পাল্টে গেছে, পাল্টেনি তো জামানা।
হ্যাঁ মামা, আচ্ছা কইছো, জামানা পাল্টায়নি, মানুষ পাল্টে গেছে।
হ্যাঁ মামা, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না। মানুষ সব পাল্টে গেছে, পাল্টেনি তো জামানা হয়। মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে। চুলগুলো খাটো খাটো, হাতে প্যান্ট আটো সাটো, সানগ্লাস চোখে তার যেন কোন জমিদার। বুট জুতা পায়ে দিয়ে, কাঁধে এক ব্যাগ নিয়ে, ঠোঁটে দেয় লিপস্টিক, হাসে শুধু ফিক ফিক। ওদিকে গেলে দু চোখ, মনে হলো ভদ্রলোক, কাছে গিয়ে দেখি হায় পুরুষ মানুষ না। মশাল লইয়া দাঁড়ায় আছে মিস জরিনা আপা, মশাল লইয়া দাঁড়ায় আছে মিস জরিনা আপা, মশাল লইয়া দাঁড়ায় আছে মিস জরিনা আপা। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না। মানুষ সব পাল্টে গেছে, পাল্টেনি তো জামানা হয়। মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে। লম্বা লম্বা আছে চুল, কানে দিয়া আছে দুল, হাতেতে সোনার চুড়ি, চিকন ফিতার ঘড়ি, পাঞ্জাবি গায়ে দিয়ে হাত আছে মোড়ানো, লম্বা ওড়নাটা কাঁধে আছে ঝোলানো, হেঁটে চলে আঁকা বাঁকা যেন কোন নায়িকা। কাছে গিয়ে দেখি হায় মাইয়া মানুষ না, এটা হলো আঙ্গ পাড়ার মিস্টার সোহেল রানা, এটা হলো আঙ্গ পাড়ার মিস্টার সোহেল রানা, এটা হলো আঙ্গ পাড়ার মিস্টার সোহেল রানা। এ আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না। মানুষ সব পাল্টে গেছে, পাল্টেনি তো জামানা। মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে। মোটা বই আছে হাতে, কলমটাও আছে সাথে, সাদা ছোট গায়ে দিয়ে, সুজুরা পায়ে দিয়ে, জিন্সের পরেছে প্যান্ট, মনে হয় স্টুডেন্ট, পরনে আছে যে বেল্ট, গায়ে মাখে দামি সেন্ট, যায় বন্ধুরা আড্ডায়, ছিনতাই করে রাস্তায়, নেশা করে ফেন্সি গেলে, এক মাস থাকে জেলে। অবশেষে মনে হলো এইটা কোনো ছাত্র না, এটা হলো আঙ্গ পাড়ার টোকাই বাবুল কানা, এটা হলো আঙ্গ পাড়ার টোকাই বাবুল কানা, এটা হলো আঙ্গ পাড়ার টোকাই বাবুল কানা। হে আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টেনি তো জামানা।